হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি রেসিপি করে দেখাবো গরুর মাংসের শুটকি। আর এই গরুর মাংসের শুটকি যে একবার খাবেন বারবার খেতে মন চাবে, এতটা টেস্ট। তো যাই হোক, এই গরুর মাংসের শুটকিটা কিন্তু আমরা গরুর মাংসের যে কুরবানি ঈদটা হয় এছাড়া কিন্তু বানানো সম্ভব না, যে দাম। তো আমি কিন্তু কুরবানি ঈদের সময় বানিয়ে রেখেছিলাম। তো এখানে আমি শুটকিটা দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম, একদম শক্ত হয়ে বরফ হয়ে গেছে কিন্তু। তো আমি কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম শুটকিটা। তো আমি চার পাঁচ ঘন্টা ভিজানোর পরে এই যে দেখে নিচ্ছি অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। তো এখানে আমি ভালোভাবে তিন চারটা ধোয়া দিয়ে আমি পর্যাপ্ত পানি দিয়ে মোটামুটি আমি একটু সেদ্ধ করে নিলাম। এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন শিলপাটার মধ্যে সুন্দরভাবে কিন্তু ছেঁচে নিব। আর শুটকির যে পানিটা দিয়েছিলাম একদম আমি শুকায় নিছি। তো খুব সুন্দরভাবে কিন্তু সবগুলাই আমি মাংসের শুটকি ছেঁচে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ছেঁচা শেষ। এখন একটা প্যানের মধ্যে কম কম এক কাপ তেল দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, লং, এলাচি, দারচিনি, কালো গোলমরিচ কয়েকটা দিয়ে দিলাম। তো একটু ভেজে নিয়েছি গরম মশলা, তারপর পেঁয়াজ কুচি কম কম এক কাপ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে প্রায়। তো এখানে আমি উঁচা করে দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, আর রসুন আদাটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল সেই জন্য বরফ হয়ে আছে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু সুন্দরভাবে আমি কষিয়ে নিব বাটা মশলাটা। এখন আমি ঢেকে দিলাম। আমি দুই তিন মিনিট মশলাটা খুব সুন্দর কষিয়ে নিলাম। আর চুলা রাসটা লো এবং মাঝামাঝিতে আছে। এখন আমি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, কম কম এক টেবিল চামচ স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, সামান্য একটু জায়ফল, জয়ত্রী, গরম মশলা, এলাচি, দারচিনি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সামান্য একটু দিয়ে দিলাম। আর ভাজা জিরার গুঁড়া উঁচা করে এক চা চামচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। সামান্য কষানোর পর এখন আমি পানি দিয়ে দিব। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন আমি ঢেকে দিব। আর চুলা রাসটা লো এবং মাঝামাঝিতে আছে। আমি তিন চার মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আর মশলাটা যত ভালো কষানো হবে তত টেস্ট ভালো আসবে। এখন আমি ছেঁচা যে শুটকি মাংসটা এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চুলা রাসটা লো এবং মাঝামাঝিতে আছে। এখন আমি তিন চার মিনিট নেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা আমি দেড় কাপের মতো দিয়ে দিব। এই পানিটা দিয়ে খুব সুন্দর রান্না কিন্তু হয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। আর চুলা রাসটা খুব বেশি আমি বাড়াবো না, এতে করে পুড়ে যাবে। আমি আট নয় মিনিট পর ফিরে আসলাম। আর তার মধ্যে আরও আমি একবার নেড়ে দিয়েছিলাম। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়।
সবার শেষে এখন আমি একটু সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিব। আর টেস্টিং সল্টটা এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম আর কয়েকটা আস্ত দিয়ে দিলাম। তো শুটকি মাংসটা আরও সাত মিনিটের মতো আমি রান্না করে এখন সবার শেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উঁচা করে আরও এক চা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন কিন্তু আমি নামিয়ে নিব। তো মাংসের শুটকিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আমি একদম কিন্তু পানি নেই, একদম শুকায় নিছি কিন্তু। তো আপনারা চাইলে ভাজা ভাজা করে নিতে পারেন, এটা যার যার ইচ্ছে। আমি এতটা ভাজা ভাজা করি নাই। তো আমি কিন্তু বাটিতে বেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, যে একবার খাবেন বারবার খেতে মন চাইবে। আর এই মাংসের শুটকি কিভাবে বানাবেন আমি বলে দিচ্ছি। মাংসটা কেটে সুন্দরভাবে ধুয়ে এটার মধ্যে সামান্য একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে রোদ্রে শুকিয়ে নেবেন। তার কাটার মধ্যে এভাবে গেঁথে গেঁথে রোদ্রের মধ্যে দিলেই সুন্দর হয়ে যাবে। তারপরে কয়েকদিন একদম রৌদ্র দিলে একদম যখন শক্ত হয়ে যাবে তখন আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু শুটকিটা ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।